লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাহিয়া এলাকার একটি ভবনে ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ড্রোন থেকে পরপর তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। মঙ্গলবার এই হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান সালেহ আল আরুরি ও কাসাম ব্রিগেডসের দুই কমান্ডার সহ অন্তত 7 জন নিহত হন। ইসরায়েলের ওই হামলায় আশেপাশের কয়েকটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে আরও কয়েকজন। হামাস আনুষ্ঠানিকভাবেও সালেহ আল আরুরির নিহতের খবর নিশ্চিত করেছে। সংগঠনটির প্রভাবশালী সদস্য ইজ্জাত আর রিশক বলেছেন, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ইসরায়েলের পরাজয়ের বিষয়টি আবারও স্পষ্ট হয়েছে। আরুরিকে কাপুরুষোচিতভাবে হত্যা করা হয়েছে। ফিলিস্তিন ও এর বাইরে এ ধরনের হত্যাকাণ্ড চালিয়ে ফিলিস্তিনিদের তাদের লক্ষ্য থেকে বিচ্যুত করা যাবে না বলেই তিনি মন্তব্য করেছেন। কে এই সালেহ আল আরুরি? সালেহ আল আরুরি হলেন ফিলিস্তিনের গাজা ভিত্তিক প্রতিরোধ গোষ্ঠী হামাসের পলিট ব্যুরোর উপপ্রধান। তিনি ছিলেন সশস্ত্র গোষ্ঠীটির সামরিক শাখা আল কাসেম ব্রিগেডসের অন্যতম প্রতিষ্ঠাতা। সালেহ আল আরুরির জন্ম 1966 সালে ফিলিস্তিনের রামাল্লাহর কাছে আরুরা গ্রামে। তিনি ইসলামী শরিয়া বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করেছেন। 1987 সালে তিনি হামাসে যোগ দেন। আরুরি ছিলেন একজন মুক্তিপ্রাপ্ত বন্দী, যিনি ইহুদিবাদী ইসরায়েলের কারাগারে 15 বছর কাটিয়েছেন। মুক্তি পাওয়ার পর থেকেই তিনি লেবাননে নির্বাসিত জীবনযাপন করছিলেন। আরুরি 2011 সালে ইসরায়েলি সেনা গিলাদ শালিতের মুক্তির বিনিময়ে বহু ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করার ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গত 7ই অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তাকে হত্যার হুমকি দিয়েছিলেন। সম্প্রতি আরুরি হামাসের অন্যতম মুখপাত্রের ভূমিকা পালন করে আসছিলেন। গত মাসে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছিলেন, হামাস গাজা যুদ্ধ শেষ হওয়ার আগে জিম্মি বিনিময় চুক্তি নিয়ে কোনো আলোচনা করবে না।